গত বছরের শেষ দিকে দেশের ক্রিকেটে অন্যতম আলোচিত খবর ছিল নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব ছাড়তে যাচ্ছেন। যদিও AFGHANISTAN সিরিজেও তার কাঁধেই ছিল টাইগারদের নেতৃত্বভার। এরপর দৃশ্যপট বদল হয়েছে সম্প্রতি। নতুন বছরের শুরুতে টি-টোয়েন্টি ফরম্যাটের অধিনায়কত্ব থেকে পদত্যাগ করেন নাজমুল হোসেন শান্ত। ফলে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডেতেও কোনো পরিবর্তন আসবে কিনা সেই গুঞ্জন ছিল। মূল আয়োজক PAKISTAN এর সঙ্গে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ মাঠে গড়াবে দুবাইতেও। ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্ট দরজায় কড়া নাড়ছে। ফলে তার আগ মুহূর্তে টাইগারদের ওয়ানডে অধিনায়ক বদলের পথে হাঁটেননি বিসিবি। সভাপতি ফারুক আহমেদ নিশ্চিত করেছে, শান্তই থাকছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে BANGLADESH এর অধিনায়ক। শুক্রবার বিপিএলে ম্যাচ চলাকালে শেরেবাংলা স্টেডিয়ামের প্রেস বক্সে আসেন ফারুক আহমেদ। এই সময় শান্তর ওয়ানডে ফরম্যাটে অধিনায়কত্ব করা নিয়ে বিসিবির প্রধান বলেন, আমি মনে করি যে সে দলের বাইরে চলে গিয়েছিল ইনজুরির জন্য। যখন সে ফিরবে তখন সে অধিনায়ক হিসেবেই ফিরবে। আপনারা বলেছেন ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ ছিল। আমরা মনে করছি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত শান্তই অধিনায়ক থাকবে। ওর অধিনায়কত্ব না দেওয়ার কোনো কারণ দেখছি না।